আঙ্কেল কোথায়? ওনাকে thanks বলতে হবে তো।
ওসব পরে হবে, আপনি এখান থেকে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, যান যান, বসুন ঠিক করে।
আচ্ছা হ্যাঁ, বসো বসো।
কি বলো, আইজি আমাকে এভাবে দেখলে চাকরি তো গেল।
আপনারটা তো তাও ঠিক আছে স্যার, কিন্তু মঞ্জুকে এইভাবে দেখলে আমাদের চাকরিটা থাকবে স্যার?
আচ্ছা ঠিক আছে, এখন আমার বাড়িতে ফোন কর। আচ্ছা শোনো, ইউনিফর্ম আর শাড়ি নিয়ে এসো।
শাড়ি কেন?
ভয় পেয়ে গেলে তুমি থানায় এসো, তারপর বলবো। তাড়াতাড়ি এসো।
আমি পেট্রোল ভরিয়ে আসছি, তোরা যা।
গাড়ি বের কর।
এই বাইকটা সরা। হুম হুম। এই পেট্রোল ভরিতে
এক মিনিট। হ্যাঁ, কতটা বলবো?
ভর্তি করে দে। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া বলছি। পালিয়ে গেল।
এসো মা, ভেতরে এসো। তুমি লঙ্কা পেরিয়ে চলে এসেছো, অযোধ্যাতে আসার জন্য বাবার কোনো দরকার নেই, ভিতরে চলে এসো।
চিরসুখী হও মা। শোনো, এদের ভেতরে নিয়ে যাও।
চলো মা, ভিতরে চলো।
ওয়েল ডান মাই বাবা, আমি সত্যি খুব খুশি হয়েছি। এটাই তো আমি চাইছিলাম। দ্বাপরে কৃষ্ণকে যখন মহলে আনা হয়েছিল তখন যেমন বলরাম খুশি হয়েছিল, তেমনই আজ তুমি বৈষ্ণবীকে নিয়ে এসছো। তো আমি আর তোমার মা কত খুশি তুমি জানো? হুম।
হাত ধোবেন না বিআইন মশাই, ওই রক্তটাকে হাতেই রেখে দিন। আপনার ওই হাত দিয়েই যে আপনার মেয়েকে তুলে নিয়ে গেছে তার মা বাবাকে কেটে তাদের রক্ত দিয়ে আমার ছেলের পা ধুয়ে কন্যাদান করুন। যান।
দাঁড়া ভাই, ওর কথায় তুই কান দিস না। লাখ লাখ পুলিশ সাপোর্ট করছে ওই এম এম নারায়ণকে। তাড়াহুড়ো করা কিন্তু তোর পক্ষে ঠিক হবে না।
রামলাল বাবুর মেয়েকে আপনাদের বাড়িতে লুকিয়ে রাখার অপরাধে আপনার ছেলেকে অ্যারেস্ট করার জন্য ওয়ারেন্ট।
আমি এখানে নিজের ইচ্ছে এসেছি, আর আমি একজন অ্যাডাল্ট।
তুমি কোথায় কিভাবে এসেছো তা আমাকে বুঝিও না, কোর্টে গিয়ে বলবে। আর এখন তোমাকে তোমার বাবার সাথে যেতে হবে, আর এটাই হলো আইন। কনস্টেবল, ওনাকে জিপে তোলো।
Yes sir. ওকে.
এই ধরনের ছেলের জন্ম দিয়ে মাথা উঁচু করে না, মাথা নিচু করো। শুধু সন্তানের জন্ম দিলেই হয় না, তাদের ক্যারেক্টার বানানো তোমার দায়িত্ব।
এই, তুই ফ্র্যাকশনিস্ট হতে পারিস, রোজ একটা মার্ডার করা তোর হবি হতে পারে, মানুষকে বম মেরে ওড়ানো তোর খেলা হতে পারে। তোর ব্যাকগ্রাউন্ড জেনেও আমার মা বাবা এই বিয়ের জন্য কেন রাজি হয়েছে জানিস? আমার ভালোবাসায় বিশ্বাস করে বলে। এরকম মহান মানুষের দিকে আঙুল তোলার অধিকার তোর নেই। হুম।
ইন্সপেক্টর, ওকে জিপ থেকে নামাও।
এসব কি? যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে ছাড়ছেন কেন?
এই হলো বেলের পেপার। কাল 11টার মধ্যে আমি নিজে ওকে কোর্টে নিয়ে যাব।
ডিআইজি, তোমার এই খেলা আমি ভালো করেই বুঝতে পারছি। চল, কাল সকাল ঠিক 11টায় আমার বাড়িতে সবার সামনে আমার মেয়ের বিয়ে হবে। ঠিক তখন যখন ও কোর্টে থাকবে, আমার মেয়ের বিয়ে হবে।
এই এই, এখনো তুই আমায় ভালো করে চিনতে পারিসনি তাই না? একটা কথা বলছি শোন, মহাভারতের যুদ্ধ 18 দিন হয়েছিল, ভগবদ্গীতায় 18টা অধ্যায় আছে, আর এই বিয়েতে তো এখনো 18 ঘন্টা বাকি আছে। যুদ্ধের ময়দান হোক বা খেলার মাঠ হোক, আমি দুটো জিনিসই বুঝি, হাসি মুখে বোঝানো আর বুঝতে না পারলে সামনের জনকে ধুলোয় লুটিয়ে দেওয়া।
<laughs> বিষ্ণু, এই নাম না ওর? ফুলশয্যার পরে চামড়া তুলে নেব তোর। আমার ছেলের শরীরে যতগুলো আঘাত পেয়েছে তোর শরীরেও ততগুলোই চিহ্ন হবে। খুব রাগী আমার ছেলে, তোকে একেবারে মুচড়ে কাঁচা চিবিয়ে খাবে আমার ছেলে, বলে দিলাম।
আঙ্কেল, বিষ্ণুর কোর্টে যাওয়া কি দরকার?
বিয়েতে নিয়ে যাই না আঙ্কেল।
হ্যাঁ।
যদি 11টার মধ্যে আমি কোর্টে হাজির না দিই তাহলে কি হবে আঙ্কেল?
আমার চাকরিটা শুধু যাবে। তোমার ভালোবাসার জন্যে আমাদের ডিপার্টমেন্টের একজন প্রাণ দিয়েছে, সেখানে চাকরি গেলে যাবে? হুম, এগিয়ে যাও।
Vishnu, Vishnu.
Uncle, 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 কি হয়েছে আঙ্কেল? বলুন না কি হয়েছে?